ভালো আছেন ভাই? দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবার হাট এটি ১২ এপ্রিল ২০২৫ আছে। আর মোটামুটি কিন্তু আমরা বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। গরু কিন্তু হাট জমজমাট দর্শক, সুন্দর সব ধরনের গরুর আমদানি ভালো আজকে। তবে গাভী বাচ্চার তথ্য দিচ্ছি। এই পাশে একটা কিন্তু মাঝারি সাইজের ফ্রিজিয়ান দেখাশোনা চলছে, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। ভাই এটা বয়স কেমন? ৪ দাঁত। দুধ কেমন পাওয়া যাবে ভাই?
চার দাম।
বয়স দুধ কেমন পাওয়া যাবে?
দুধ হবে 8।
৮ লিটার। তাহলে মোটামুটি মাঝারি সাইজের গাভী এটি।
হ্যাঁ, মাঝারি সাইজ।
চাল দাঁত বলতে বয়স কিন্তু খুব ভালো। ২ নম্বর বাচ্চা হতে পারে এটা। ৮ লিটার কিন্তু দুধের ধারণা একটা দিচ্ছে। দর্শক ১১০ ভাঙে কিন্তু একটু জায়গা চাইছে। ভাই চাওয়া দামটা কেমন আছে এটা?
চাওয়া ভাই 35।
১৩৫ চাচ্ছে। আর কেমন দাম পাইলেন মোটামুটি?
দাম বিভিন্ন জন বিভিন্ন দাম কয়।
সর্বোচ্চ কত বলে আজকে বাজারে?
সর্বোচ্চ দাম কয় 8।
১০৮। এত কম ১০ ভাঙে? ওই পাশে না, এই পাশে তো আসা যাবে না, ১০-এর এই পাশে কিন্তু হবে না দর্শক, ১০-এর ওই পাশে যাইতে হবে কিন্তু নিতে গেলে। এটি কিন্তু এখনো বোঝাশোনা একটা চলছে। তবে ১০-এর ওই পাশে কিন্তু একটা বেচা কেনার মাপ অনেক কয়টা পাড়ি ছিল দর্শক গরুলে। আর এই পাশে কিন্তু আমরা মোটামুটি কোয়ালিটি সম্পন্ন কিছু গাভি দেখছি। এই ভাই কিন্তু দাম দিচ্ছে, একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। ভাই এটার বাচ্চা কোনটা?
যা কপালে চাইবে 2.5 লাখ দিবে, 2.5 লাখ।
ওই ভাই বাচ্চা কোনটা? বাচ্চা কোনটা? এটা বেটা না বেটি?
বাচ্চা এটা না ওটে, আর এটা না ওটে, এটা না ওটে।
আচ্ছা এটি বাচ্চা কিন্তু বকনা বাচ্চা, বকনা বাচ্চাটি ভাই।
দরকার নাই ভাই,
দুধ কেমন আছে ভাই? দুধ
না না বিলে নয়, আপনাকে আমি জবান দিছি, আপনি তা দেখান। আপনাকে আরে 10,000 কামাই হইবে, আমি করে 10,000 কামাই হইবে।
যান বাচ্চা নিয়ে আসেন, যান ভাই, ঠিক আছে, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন,
না আপনার জবান দিছি, পারবেন আপনি? হইছে পারো, আচ্ছা এখন হয়ে যাও।
যান বাচ্চা নিয়ে আসেন ভাই, অত উড়ে
জবান দিছি, পারলে পারেন, না পারলে
দুধ কেমন, দুধ কেমন আছে ভাই? দুধ 12 লিটার। বয়স তো মনে হয় দুধ না এখন আগর? ও এখন আগর বয়সের কিন্তু গরু আছে, এখন দাঁতে আসেনি। বাচ্চা বকনা বাচ্চা ছিল। এ ভাই কই গেলেন? দাম কত দিলেন দাম?
আমি 30,500 দাম দিচ্ছি ভাই, ওরা 35 দাম চায়।
আর কত চাইছে? 35, 30,500। অল্পই তো বাদে ছিল তাহলে।
হ্যাঁ,
আরও একটু মনে হয় বাড়াবেন, একটু দেরি হবে কি বল?
একটু দেরি বলতে আমি ব্যবসা করে খাওয়ার জন্য দিছি, উনি ওই ঘুরে উঠি ওই 35, 35-এর 100 টাকা কম হইলে হবে।
35-এ 100 টাকা কম হলে দিতে চায় না কিন্তু দর্শক। এই গরুটি আমরা এতক্ষণ দেখাইছিলাম কিন্তু আপনাদের, এখনও কিন্তু বোঝাশোনা হচ্ছে। ভাই এটার বাচ্চা কোনটা? বেড়া বাচ্চা না? এটি বাচ্চা কিন্তু দর্শক, কার বাচ্চা? বয়স কেমন ভাই গাভীটার? দুই দাঁত বয়স। দুধ কেমন আছে মোটামুটি?
যে দাম করছে আর 500 টাকা দেবেন।
কত বলছেন আপনি?
হ্যাঁ, কত হলে হবে? আপনি একবারে কেন বাবা, একবারে কেন আমাকে বেঁচে খাওয়া নাকি? কেন একবারে কেন? হ্যাঁ, একবারে আরো 1000 দেবো, দিবেন? দিবেন? হ্যাঁ, দিলে দেন তো, দিলে দেন।
কত শেষে হাগাইলেন ভাই? দাম কত দিলেন?
হ্যাঁ, দাম দিচ্ছি হলো 20,500।
20,500। ভাই কত চাইছে শেষে? কত চাই সেই দাম?
32 দাম চাই মালিক।
32 লাগছে। চাওয়া দাম কিন্তু 32 দশ।
চাওয়া দাম 45।
চাওয়া দাম 45, সেই দাম চেয়েছে 32। ভাই কিন্তু 20,500 পর্যন্ত বলছে। এইটি দুই দাঁত বয়স কিন্তু
হবে না।
দিতে চায় না।
আপনাকে আপনি 5 নিবেন, এটা পারবেন, ওটা চলে গেল, এটা নিবেন।
বাচ্চা কিন্তু বকনা বাচ্চা দর্শক।
বলছি পারলে কথা
হ্যাঁ, গরু রেখে দাম চা লাভ নাই, দাম চা লাভ নাই।
বয়স কেমন ভাই? 6 দাঁত বয়সের গাভী কিন্তু। কত বললেন শেষে?
হ্যাঁ,
কত দিলেন?
আমি 40 ভাঙবে গেছি।
একটু ভাঙে, এখন ভাঙে আসেনি না উপরে। আচ্ছা 40 ভাঙে কিন্তু আসতে চায় না উপরে। আর এই পাশে একটা কিন্তু ভালো বাচ্চা দেখছিলাম দর্শক আমরা,
ভাই আমি নানা
এই বাচ্চাটা কিন্তু
একের বাচ্চা
দুইবারে 16 লিটার এখানে দুধ বলা।
বললাম তাহলে হাতে হাতে ধরে বিশ্বাস করিস।
এই পাশে কিন্তু এটা নিয়ে বোঝাশোনা চলছে দর্শক এখনো, একটু ভাঙে কিন্তু যায় গেছে।
না ভাই,
দাম আমি খারাপ দেই নাই তো,
ভালো করেছেন।
কত বললেন শেষে?
32 দাম দিচ্ছি,
আর ভাইয়েরা কত চাইছে শেষে?
আমি ভাই একটু চাচ্ছি 45।
মালিকুড়ি 45।
45। সেই দামটা কিন্তু 45 চাওয়া দর্শক, 32 পর্যন্ত। আর এই গরুটা কিন্তু মোটামুটি দুধের দিক দিয়ে ভালো, উলান তলা ভালো কিন্তু দর্শক। বয়সে 6-7 দাঁত হয়েছে। কেমন চাইলেন ভাই এটা?
দাম চাইলে ভাই 210।
বাবা এটা জেনুয়াল দাম কি?
এবার জেনুইন দাম তোমাকে কোয়া দিয়ে একবারে, তোরা তো আশা দিতেছ না।
না, আমি তো তোমার 2,000 টাকা কম
এ ভাই ছাগল কত কিনলেন? ছাগল কত
না বা কোয়া দি তোমাক,
কত হলে দেওয়া যাবে?
অনুষ্ঠানের জন্য ভাই?
তোমার দাঁড়াতে কোয়া দিছি।
44 দাম দেবেন, 44 দেবেন, 45 দেবেন গরু?
60 দূর করে নেবেন, পারলে দাও। না বা, না বা, না বা, পারবে না।
হ্যাঁ দিবেন, 45 দেবেন?
না বা,
আচ্ছা।
1,45,000 কিন্তু ভাই অলরেডি দাম দিয়েছে দর্শক, 60 চেয়েছে। ভাই আপনার গরু নাই আজকে?
বাচ্চাটা দেখি দাম দিতে পারে।
থাক থাক থাক, বাচ্চার জন্য তো দাম। হ্যাঁ সুন্দর কিন্তু একটা বাচ্চা ছিল, 6 দিন বয়সের কিন্তু একটু গরু দর্শক।
বাচ্চাটা দেখি আমি দামটা দিই।
গরু দিয়ে একটা কালেকশন হলো আপনার না? শুধু দেখতেইছেন, হবে তো মনে হয়।
হ্যাঁ, আমার একটা গরু হয়েছে,
একটা একটা ফ্রিজিয়ানের ভিতরে চলন্ত এটা দেখি দর্শক। এই যে ভাইয়ের কিন্তু কালেকশন। এখন কেমন হলে দেওয়া যাবে বাচ্চা গাভীটা?
এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, দর্শকের অনলাইনের উদ্দেশ্যে, অনলাইনে যদি কেউ নিতে চায় কেমন হলে দিতে পারবেন এটা?
হ্যাঁ,
হ্যাঁ
220 হলে দেওয়া যাবে।
220 বেশি হয়ে গেল না? মোটামুটি অনলাইনে বেচা কিনা প্রতিযোগিতা যেহেতু, বাজারের সাথে দাম রেখে একটা চান, কত হলে দেওয়া যাবে?
গরু বাচ্চা ভালো, বাজারে একদম শোক বাদ, গরু 70 হলে দেওয়া যাবে, 170।
হ্যাঁ হ্যাঁ, 170 সেই দাম কিন্তু। বেটা না বেটি এটা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা,
বয়স কেমন গাভীর এটা?
বয়স 8 দাঁত,
8 দাঁত। দুধ কেমন পাবে মোটামুটি? রিয়েল দুধ একবারে?
লিগেল দুধ
হ্যাঁ নিগাল দুধ
16টা পাবে, একে জেনুইন দুধ 16টা পাবে।
16 লিটার, অরিজিনালি 16 লিটার। যদি 16 লিটার না আসে সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, ফেরত দেবো, ফেরত দেবো।
গরু ফেরত নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা সেটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে, আপনার ফোন নাম্বার, ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফেরত। জি, 01722 68 38 96।
01722 68 38 96। দর্শক ভাইয়ের সঙ্গে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটি নিতে পারবেন। সঙ্গে কিন্তু যদি হাট থেকে কিছু কালেকশন করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ রাখতে পারেন। এই পর্যন্ত এই ভিডিও। সালামু আলাইকুম রহমতুল্লাহ।